ফিরে এলাম বিরতির পর। ৮ বছরের দুই শিশু শ্লীলতাহানির শিকার, এমনটাই অভিযোগ উঠে আসছে তেলিয়ামুড়ার চাকমাঘাট থেকে। আরো একবার জানিয়ে রাখি, শ্লীলতাহানির শিকার দুই শিশু, এমনটাই অভিযোগ চাকমাঘাট থেকে। ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার রাতে অভিযোগ দায়ের হয়। ইতিমধ্যেই তেলিয়ামুড়া থানায় ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শনিবার সকালেই সকাল থেকে শুরু হয়ে গেছে ঘটনা প্রসঙ্গে যাবতীয় তদন্ত এবং তার পাশাপাশি এই ঘটনার কি কারণ রয়েছে তা খুঁজে বের করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায় যেখানে শ্লীলতাহানির মতন অভিযোগ উঠে এসেছে, সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কি বক্তব্য উঠে আসছে চাকমাঘাট থেকে শুনুন।
তো আমরা এদিকে আমরা এদিকে।
হ্যাঁ, নাম কি দা? আর বয়স কত হইব?
21 বছর।
আর যে বাচ্চা লয়ে করছে?
8 বছর 9 বছর। আরে।
আপনারা শুনলেন ঘটনার অভিযোগ। তবে এক্ষেত্রে জানা যাচ্ছে যে এলাকারই যুবক সাগর মারাক, তার নাম অভিযুক্ত যুবক, যার বাড়িতে খেলতে যেত এবং তারপরে সাগর মারাক ওই দুই নাবালিকাকে হেনস্থা করতো, যৌন হেনস্থা, শ্লীলতাহানি করতো বলে অভিযোগ উঠে এসেছে এবং এই ঘটনার ভিত্তিতেই তদন্ত শুরু হয়ে গেছে পুলিশের পক্ষ থেকে। আরো একবার জানাই যে দুই নাবালিকা ইতিমধ্যে শ্লীলতাহানির শিকার দুই শিশু, তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকার ঘটনা। অভিযুক্ত যুবকের নাম সাগর মারাক। ইতিমধ্যে দুই শিশুর সঙ্গে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ উঠে এসেছে। তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে ঘটনার জেরে কতদূর কি পৌঁছায় সেটাই এখন লক্ষণীয়। রাজ্যের বুকে ফের শ্লীলতাহানির মতন অভিযোগ, তবে সেই জায়গাতে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে এলাকাবাসীর মধ্য দিয়ে। এক প্রকার চাঞ্চল্যকর পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে দুই শিশুর শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে। তবে ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছে তেলিয়ামুড়া থানায়। অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্ত এখনো পর্যন্ত আটক হয়নি বলেও অভিযোগ উঠে আসছে এলাকা সূত্রে। তবে অভিযুক্তের নাম সাগর মারাক বলেও জানা গেছে চাকমাঘাট থেকে। ঘটনার তদন্ত চলছে তেলিয়ামুড়া পুলিশের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।